sandeshkhali র ঘটনায় এই মুহূর্তে সরগরম রাজ্য রাজনীতি। জমি কেড়ে নেওয়ার অভিযোগ, নারী নির্যাতনের অভিযোগ শুনেছে বাংলা, দেখেছে গণবিক্ষোভ, বাড়ি বাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ, পথে নেমে আন্দোলনে সামিল গ্রামের বধূরা, রণংদেহী মহিলারা কেউ রাস্তায় শুয়ে পড়েছেন, রাস্তায় গাছের গুঁড়ি ফেলে প্রতিবাদ, এসবও দেখেছে বাংলা। সময় যত গড়াচ্ছে ততই পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। sandeshkhali র এই অশান্তির ঘটনায় বারবার নন্দীগ্রাম মডেলের আভাস দিয়েছে বঙ্গ বিজেপি, তাতে আপত্তিও জানিয়েছে শাসক শিবির। এই বিতর্কের মাঝে বাঁকুড়া সভামঞ্চ থেকে মমতা বললেন, একটি জায়গার সঙ্গে আরেকটিকে তুলনা করে দাঙ্গা বাঁধিয়ে ভুল করবেন না। সরাসরি কিছু না বললেও অনেকেরই মতে sandeshkhali দ্বিতীয় নন্দীগ্রাম ইস্যুতে মুখ খুলে বিরোধীদের এক হাত নিলেন মুখ্যমন্ত্রী।
এক এক জায়গার এক একটা চেহারা আছে, এটা মনে রাখবেন। কাজেই একটার সাথে আরেকটাকে তুলনা করে নিজেরা দাঙ্গা বাজিয়ে দিয়ে ভুল করবেন না। আমি কোথাও রক্ত ঝরুক চাই না।
নন্দীগ্রাম মডেলকে মাথায় রেখেই sandeshkhali র ঘটনা নিয়েও শুভেন্দু গোড়া থেকে সক্রিয়। সম্প্রতি অগ্নিমিত্রা পলের সঙ্গে অজ্ঞাত পরিচয় ব্যক্তির ভাইরাল অডিও ক্লিপে সেই আভাস মিলেছে বলেই দাবি শাসক শিবিরের। তবে ওয়াকিবহল মহলের মতে নন্দীগ্রাম ও sandeshkhali র বিতর্কের প্রেক্ষাপট বেশ আলাদা। নন্দীগ্রামে চাষের জমি জোর করে অধিগ্রহণ করতে চেয়েছিল সরকার, sandeshkhali তে সেই পরিস্থিতি নেই। এদিন মুখ্যমন্ত্রী বলেন, সিঙ্গুর, নন্দীগ্রাম, খাতড়া, বিষ্ণুপুর এক এক জায়গার এক এক রকম চেহারা, কাজেই একটির সঙ্গে আরেকটির তুলনা করবেন না, ভুল করে নিজেরা দাঙ্গায় জড়িয়ে পড়বেন না। মমতার হুঁশিয়ারি, যারা বড় বড় কথা বলছে খুলবো ভান্ডার, অনেক কিছু জমা আছে, আস্তে আস্তে যখন খুলবো দেখবেন কোনটা ঠিক কোনটা ভুল।
শুনুন, সিঙ্গুর সিঙ্গুর, নন্দীগ্রাম নন্দীগ্রাম, খাতড়া খাতড়া, বিষ্ণুপুর বিষ্ণুপুর, এক এক জায়গার এক একটা চেহারা আছে, এটা মনে রাখবেন। কাজেই একটার সাথে আরেকটাকে তুলনা করে নিজেরা দাঙ্গা বাজিয়ে দিয়ে ভুল করবেন না। আমি কোথাও রক্ত ঝরুক চাই না, কোথাও অত্যাচার হোক চাই না। যারা বড় বড় কথা বলে বেড়াচ্ছে, খুলবো ভান্ডার, ভান্ডারে আমার অনেক কিছু জমা আছে, কিন্তু আস্তে আস্তে ভান্ডারটা যখন খুলবো না তখন বুঝতে পারবেন কোনটা ঠিক আর কোনটা ভুল। আমি ভুল জিনিসকে কখনো প্রশ্রয় দিই না এবং জ্ঞানও তো দিই না, জ্ঞানও তো দেবও না। অজান্তে যদি কোনো কাজ হয়ে থাকে সেটাকেও আমি সমর্থন করি না, সর্বরকম সাহায্য করি, যতটা পারবো মানুষকে সাহায্য করব। মানুষকে সাহায্য করাই আমার কাজ। আর আমার কাজের দায়িত্ব আগামী দিন যখন আমি থাকবো না, কন্যাশ্রী নেবে, শিক্ষাশ্রী নেবে, মেধাশ্রী নেবে, ওবিসি নেবে, শিক্ষাশ্রী নেবে, আদিবাসী ভাই বোনেরা নেবে, কুর্মী ভাই বোনেরা নেবে, দলিত ভাই বোনেরা নেবে, তপশিলি ভাই বোনেরা নেবে, আমাদের মা ভাই বোনেরা নেবে। আমি তো আপনাদের শিখিয়ে যাচ্ছি ছোটবেলা থেকে যেটুকু আমরা শিখেছি।
গ্রামবাসীদের শাসক দলের স্থানীয় নেতাদের বিরুদ্ধে অভিযোগ, অর্থাৎ sandeshkhali কাণ্ডের সঙ্গে নন্দীগ্রামের তুলনা টানা মোটেও ঠিক নয়। সন্দেশখালীর নাম মুখে না নিলেও বুধবার মমতার দাবিও খানিকটা এইরকম। জ্ঞানত কোনো ভুলকে প্রশ্রয় দেন না বলেও জানান মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি ভুল জিনিসকে কখনো প্রশ্রয় দিই না এবং জ্ঞানও তো দিই না, জ্ঞানও তো দেবও না। অজান্তে যদি কোনো কাজ হয়ে থাকে সেটাকেও আমি সমর্থন করি না, সর্বরকম সাহায্য করি, যতটা পারবো মানুষকে সাহায্য করব। মানুষকে সাহায্য করাই আমার কাজ।
শাসক শিবিরের স্পষ্ট দাবি ছিল, লোকসভা ভোটের আগে রাজ্য শাসক দলকে কলুষিত করার জন্যই চক্রান্ত করা হচ্ছে। এদিন নাম উচ্চারণ না করে মুখ্যমন্ত্রী দিলেন sandeshkhali কাণ্ড নিয়ে জবাব। বিরোধী শিবিরকে কার্যত বুঝিয়ে দিলেন শাহজাহানগড়ের প্রতিটি খবর তার নখদর্পণে। বাঁকুড়া থেকে তৌসিফ আহমেদের রিপোর্ট, samay kolkata.